পয়েন্ট টেবিল উলট পালট, পয়েন্ট টেবিলে দাপট খুলনা টাইগার্সের, যে সমীকরণে দ্বিতীয় রাউন্ড খেলবে। mehidy hasan miraz ঝড়ের শেষ মুহূর্তে নাটকীয়তায় সিলেটকে বিদায় করে খুলনা টাইগার্সের এ কেমন জয়। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পয়েন্ট টেবিলে টিকে থাকার লড়াই খুলনা টাইগার্সের। এমন সমীকরণে সিলেট স্ট্রাইকারের বিপক্ষে আগে বোলিং করতে নেমেছিল খুলনা টাইগার্স। শুরুতেই অবশ্য সিলেট স্ট্রাইকারের ওপেনার মানসি ফিফটির দেখা পেলেন। জাকির হাসানের চুয়াল্লিশ রানের ইনিংসে ভর করে খুলনা টাইগার্সকে মোটামুটি একশো তিপ্পান্ন রানের লক্ষ্য ছুড়ে দেয়। জবাবে শুরুতে ব্যাটিং করতে নেমে অ্যাগ্রেসিভ অ্যাটাকিং ক্রিকেট খেলতে থাকেন mehidy hasan miraz। ওভার প্রতি তুলতে থাকেন দশ রান। তার সঙ্গে অবশ্য মোহাম্মদ নাইম শেখও দিয়েছিলেন যোগ্য সঙ্গী। তবে এরপর খুলনা টাইগার্সের দলীয় রান যখন পঁয়ষট্টি থেকে পঁচাত্তর রান, তখনই মোহাম্মদ নাইম শেখ এবং আফিফ হোসেন ধ্রুব দ্রুত সাজঘরে ফিরলেন। তবে মাত্র উনত্রিশ বলে ফিফটির দেখা পেয়েছিলেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। ফিফটির পরেও থেমে থাকেননি, রীতিমতো চালাচ্ছিলেন ব্যাটিং তাণ্ডব, যার ফলে মাত্র তেরো ওভারে খুলনা দলীয় রান পার করে ফেলেছিল শততম। তবে এরপর খুলনা টাইগার্সের দলীয় রান যখন একশো ছয়, তখনই ব্যক্তিগত পঞ্চাশ বলে সত্তর রানে ফিরলেন মেহেদী হাসান মিরাজ। এরপর রুসো মাহাদুল ইসলাম অঙ্কন মূলত মেহেদী হাসান মিরাজদের এমন ব্যাটিংয়ে ভর করে সিলেটকে শেষ মুহূর্তে হারালো খুলনা টাইগার্স। এদিকে এই জয়ের ফলে পয়েন্ট টেবিলে দাপট দেখালো খুলনা টাইগার্স। বিপিএলের মঞ্চে এখন পর্যন্ত নয়টা ম্যাচ খেলেছে খুলনা, যেখানে চার জয় আট পয়েন্ট নিয়ে রান রেটে এগিয়ে থেকে পয়েন্ট টেবিলে ছয় থেকে চারে উঠে আসলো খুলনা টাইগার্স। এখন প্রশ্ন হচ্ছে, খুলনা টাইগার্সের দ্বিতীয় রাউন্ড খেলতে হলে অবশ্যই পরবর্তী ম্যাচগুলো জয়ের কোনো বিকল্প নেই।